আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতদিনের মতন আজকেরা কলেজের দুই ভাই কোথা থেকে আসছে চা খেতে জানেন? এক কাপ চার দাম মাত্র ত্রিশ টাকা, সেটা বড় কথা নাই। আসছে কোথা থেকে আমার কাছে সেটা বড় কথা। বড় ভাইয়ের কাছ থেকে শুনবো, বড় ভাই কোথা থেকে আসছেন? ভাই ভালো আছেন আপনারা?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও ভাই কোথা থেকে আসছেন আপনারা ভাই?
আমরা মাগুরা জেলা থেকে আসছি,
সে মাগুরা কনে রে ভাই?
প্রায় একশো কিলো একশো কিলো দূর থেকে আমরা আরিফুল ভাইয়ের ভাইরাল চা খেতে আসছি।
অনেক দূর দূর থেকে।
এই চা চার প্রকারের কালার হয়, এটা সচরাচর দেখা যায় না বড় বড় রেস্টুরেন্ট ছাড়া। তো সেই চা আমাদের এরকম আরিফুল ভাই একদম সর্বসাধারণের মাঝে ছড়িয়ে দিচ্ছেন। সত্যি অনেক ভালো লেগেছে এবং আমরা এসে আরিফুল ভাইয়ের ব্যবহারে মুগ্ধ হয়েছি, অনেক ভালো লাগলো।
কেমন হয়েছে চা ভাইয়া?
অসাধারণ। এটা আসলে অনেকে কেমিক্যাল দিয়ে তৈরি করে, বাট এটা আসলে অরিজিনাল ভাবে যেটা তৈরি করছে, খেতে আসলে অসাধারণ।
মাশাআল্লাহ। যদি আপনি এ চা খাইতে চান তাহলে আপনাকে আসতে হবে কোথায় জানেন তো? হ্যাঁ, যশোর কেশবপুর বাজার পাঁচদিয়া রোড নতুন ব্রিজ সংলগ্ন শিশু হসপিটালের পাশে আসলে আপনি বড় ভাইদের মতন এরকম একটা চা খাইতে পারবেন।